গত দুই তারিখে এবং চোদ্দ তারিখে এবং ষোলো তারিখে পরপর কতগুলি ঘটনা শহরের মধ্যে আমাদের পূর্ব থানা এলাকাতে কয়েকটা ছিনতাইয়ের ঘটনা ছিল। প্রতিটি ঘটনাতেই আমরা অনেকটা সিমিল মানে একটা সিমিলারিটি পাই যে ঘটনার মোডাস অপারেন্ডি যেটা ছিল তার মধ্যে একটা মানে সিমিলারিটি ছিল। তো এই এই ব্যাপারে আমরা একটা টিম গঠন করি। টিম গঠন করার পর এখানে প্লেন ক্লথে বিশেষ করে টিম গঠন করি এবং বিভিন্ন সিসি ফুটেজ স্মার্ট সিটি থেকে এবং প্রাইভেট যেগুলি আছে সিসি ক্যামেরা, এইগুলি থেকে আমরা অনেকগুলি ফুটেজ কালেকশন করে ওকে আইডেন্টিফাই করার চেষ্টা করি যে এই ছিনতাই বাসটাকে কে। তো ফাইনালি আমরা তাকে আইডেন্টিফাই করতে পারি। তার বাড়ি হচ্ছে শ্যামলী বাজার, তার নাম হচ্ছে বিপ্রজিৎ সাহা, বাবার নাম বিষ্ণু সাহা। ওকে আটকানো সম্ভব হয়েছে এবং তার কাছ থেকে দুটো সোনার চেইন এবং একটি ইয়াররিং, একজোড়া ওয়ার ইয়াররিং এবং অন্যান্য যা ছিল কাগজপত্র ওইগুলোও উদ্ধার করা সম্ভব হয়েছে। তো ওকে আজকে পুলিশ রিমান্ডে আনা হবে এবং একটা সুনির্দিষ্ট কেসও নেওয়া হয়েছে। বাকি ওর সঙ্গে কারা কারা জড়িত আছে এই বিষয়ে আমরা বিস্তারিত তথ্য তার কাছ থেকে বার করবো এবং পরবর্তী অ্যাকশন নিয়ে নেব।
আচ্ছা, ডেটটা কবে একটু জানা হবে? কত তারিখ?
ও তো বললাম তো, প্রথম ঘটনাটি ঘটে দুই তারিখ, তারপর চোদ্দ তারিখ, তারপর ষোলো তারিখ।
কোন কোন জায়গাতে?
একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে তরুণ সংঘ থেকে ইয়ে যাওয়া, ওনি ক্লাবের দিকে যাওয়ার রাস্তার মাঝামাঝি।
কত টাকা?
আর সেকেন্ড ঘটনাটি ঘটে কাছারিপট্টি, থার্ড ঘটনাটি দোলেশ্বর।
স্যার, টাইমটা কি জানা যায় আপনার, স্পেসিফিক টাইমটা?
টাইমটা ওই তো প্রতিটা ঘটনাই সন্ধ্যার দিকেই হয়।
সে কি মানে সিসি ক্যামেরা নিয়ে দেখেছেন তো তাদেরকে?
বাইক নিয়ে আসে, সিসি ক্যামেরা সিসি ক্যামেরা এবং বললাম তো আমি smart city plus private camera সবগুলি থেকেই আমরা কিছু না কিছু তথ্য পাই।
private স্যার, তার যেই বাইকটা ছিল স্যার, বাইকের সঙ্গে আর কেউ ছিল না সে একাই ছিল?
ছিল আরেকজন ছিল, তাকে সে তার নাম বলতে নাম বলতে চাইছে না, তাই ওকে পুলিশ রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে নামটা বার।
আর যারা হার হারিয়েছিল তারা তো এখানে কমপ্লেন করেছিল আপনার থানাতে?
হ্যাঁ হ্যাঁ হুম।
বাইকটা কি ওর নাকি এটাও কি চুরি?
এখন পর্যন্ত বাইকের যে কাগজপত্র আমরা দেখলাম সেটা অস্পষ্ট, এটাকে আমরা ভেরিফাই করতে লাগবে। বাইকটার অরিজিনাল অরিজিনালি ওটা কার, মেবি ওটা ওরই হবে।
স্যার, যা স্যার যেইগুলো চুরি হয়েছে সবগুলি কি পাওয়া গিয়েছে?
হ্যাঁ, সব পাওয়া গেছে, শুধু মোবাইল একটা বাকি আছে।
কত টাকা কত টাকার গোল্ড হবে এখানে?
মোবাইলের।
আনুমানিক?
গোল্ড তো আনুমানিক এখানে দুই লাখ তো হবেই।
আস্তে আস্তে
কোন জায়গা থেকে উঠিয়েছেন ওটা?
আস্তে।
ওকে শ্যামলী বাজার থেকে
স্যার, কবে তাহলে পাইছেন তাহলে?
তো গতকালকে।